শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনাদের সাথে যে ঘটনাটা শেয়ার করব একটি শোনা ঘটনা। ঘটনাটি একটি হসপিটালের ঘটনা, দুই হাজার দশ সাল। এই ঘটনায় একটি ইনকিউবেটরের সাথে জড়িত বিষয় রয়েছে। ইনকিউবেটর হচ্ছে ছোট বাচ্চাদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। যে বাচ্চা মায়ের গর্ভ হতে পরিণত হয়নি তাকে ইনকিউবেটরে রাখা হয়। কোন একটা জায়গা হতে একটা ইনকিউবেটর আনা হয়েছিল। সেদিন একটা বাচ্চাকে ইনকিউবেটরে রাখা হয়। চিকিৎসকের গাফলতির কারণে বাচ্চাটি মারা যায়। আর ঠিক তখন থেকেই ওই ইনকিউবেটরে কোনো বাচ্চা রাখলে সে মারা যায়। মাঝে মাঝে দেখা যায় যে ইনকিউবেটরে বাচ্চাদের কান্নার আওয়াজ। সবচেয়ে অবাক করা জিনিসটা হচ্ছে ওই ইনকিউবেটরে যে বাচ্চা রাখা হয় তারা সবাই শ্বাস বন্ধ হয়ে মারা যায়। যেমন ধরুন কাউকে শ্বাসরোধ করে মারা, কিন্তু আপনি ধরুন ওখানে অক্সিজেন পরিপূর্ণ থাকে, তাই শ্বাসকষ্ট হলে সমস্যা হয় না, তাই শ্বাসরোধ হওয়ার কোনো মানে হয় না। মাঝে মাঝে রাতের বেলায় ইনকিউবেটর খালি থাকলে তার দরজাটা খুলে যায় এমনিতেই। আমিও আপনারা সবাই জানি চিকিৎসা বিজ্ঞান এগুলো বিশ্বাস করে না। অতঃপর ব্রাদার্স নার্স এর মধ্যে ব্যাপক আলোচনা হয়। পরে ওই ইনকিউবেটরটা বাতিল ঘোষণা করা হয়। আর একটা মজার বিষয় হচ্ছে ওই ইনকিউবেটর যেখানে পরিত্যক্ত অবস্থায় আছে সেখানে রাতের বেলায় শিশুদের কান্নার আওয়াজ পাওয়া যায়। সাধারণ জনগণ এটা জানেন না, কারণ ওখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না।